ফিলিস্তিন এবং গাজার মজলুম মুসলিমরা ভালো না থাকলেও আমি আপনি কিন্তু ঠিকই ভালো আছি। তারা ঠিকমতো ইফতার সাহারি না করলেও আমি আপনি কিন্তু ঠিকই করতেছি। অথচ আমার আপনার নৈতিক দায়িত্ব ছিল ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে দাঁড়ানো, কিন্তু আমরা অনেকেই হয়তো বাংলাদেশে থেকে বা প্রবাস থেকে করতে পারতেছি না। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার বিষয়। ফিলিস্তিনি ভাই বোনদের হাহাকার এবং দুর্দশা সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি। তাই আপনি যে এই মাসে জাকাত দিবেন অথবা ফিতরা দিবেন অথবা সাধারণ দান খয়রাত করবেন, সেখান থেকে 10 টাকা হলেও বাঁচায়ে আপনি ফিলিস্তিনি ভাই বোনদেরকে সহযোগিতা করুন। ইনশাল্লাহ আপনি অনেক নেকি পাবেন, অনেক নেকি পাবেন। আমি আপনার কাছে অনুরোধ রাখবো, এই ভিডিওটা আপনি বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করি একজন মানুষও যদি আপনার শেয়ারের মাধ্যমে ফিলিস্তিনি ভাই বোনদেরকে সহযোগিতা করে, আপনিও ইনশাল্লাহ একটা নেকি পেয়ে যাবেন। তা আপনি কিন্তু ঘরে বসেই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা ব্যাংকের মাধ্যমে, কার্ডের মাধ্যমে ফিলিস্তিন এবং গাজার ভাই বোনদেরকে আপনি সহযোগিতা করতে পারবেন। তো কিভাবে করতে হয় চলুন আমি নিজে করে আপনাদেরকে দেখাই। বাংলাদেশে এরকম একটি প্ল্যাটফর্ম হলো Hafezzi charitable society of Bangladesh. তো আপনার মোবাইল অথবা পিসিতে যেখান থেকেই আপনি সহযোগিতা করতে চান, আপনি সর্বপ্রথম এই ঠিকানায় যেতে হবে, সেটা হচ্ছে hcsd.org.bd। এই ঠিকানায় গেলে আপনি Hafezzi charitable society of Bangladesh এই ওয়েবসাইটে যেতে পারবেন। এখানে গিয়ে কোনো এক জায়গায় লেখা দেখবেন যে হচ্ছে অনুদান দিন। তো আমি এই অনুদান দিন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি এই পেজটাতে আসবেন, অনুদান দিন। এখানে বিভিন্ন ধরনের অ্যামাউন্ট দেওয়া আছে। আপনি চাইলে 500, 1000, 2000 এবং কাস্টমভাবেও দিতে পারবেন। তো আমি কাস্টমে ক্লিক করে আমার যে অনুদানটা আমি দিতে চাচ্ছি সেটা এখানে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে দেখবেন নিচের অপশনে এখানে প্রজেক্ট লেখা আছে, কোন প্রজেক্টে আপনি দিতে চাচ্ছেন টাকাটা। তো আমরা দিতে চাচ্ছি গাজায় জরুরি সহায়তা, তো এটা আমি সিলেক্ট করে দিলাম। এরপরে full name, email address, mobile number এবং লোকেশন, এগুলো আপনি দিলেও হবে, না দিলেও হবে। তো আমি কোনো কিছুই দিলাম না এখানে। এরপরে আমি I agree with terms and condition, privacy policy, return refund policy, তো এখানে টিকমার্ক দিয়ে অনুদান দিন এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, দেন আবার ক্লিক করলাম। এরপরে আপনারা এই মোবাইল ব্যাংকিং বা কার্ড এবং নেট ব্যাংকিং এই অপশনগুলো দেখতে পাবেন। তো আমি যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে চাচ্ছি, তো এই জন্য মোবাইল ব্যাংকিংয়ের উপরে ক্লিক করলাম। এখানে আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। তো এখন বিকাশের ড্যাশবোর্ডটা দেখা যাচ্ছে। লাইক আমরা যেভাবে পেমেন্ট করে থাকি একই পদ্ধতিতে এটা করতে পারবো। এখানে সর্বপ্রথম বিকাশ নাম্বারটা দিতে হবে। তো আমার নাম্বার যেটা আছে আমি দিয়ে দিলাম। এরপরে কনফার্মে ক্লিক করতে হবে। এরপরে আপনার মোবাইলে ওটিপি একটা কোড যাবে, বিকাশ থেকে যেই ভেরিফিকেশন কোডটা পাঠানো হয়। দেন আমরা ভেরিফিকেশন কোড দিয়ে দিলাম। এবার আপনার বিকাশের পিন নম্বরটা দিতে হবে, বা আপনার নগদ বা অন্যান্য যেটার মাধ্যমে দেন সেম প্রসেসেই আপনি দিতে পারবেন। তা আমার পিন নম্বরটা আমি দিয়ে দিলাম। দেন কনফার্মেশন হয়ে গেল, আমার টাকাটা হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের কাছে চলে গেছে। তারা সরাসরি গিয়ে ফিলিস্তিন এবং গাজার ভাই বোনদেরকে সহযোগিতা করতে পারবে। তো চলুন আমরা আর্তমানবতার সেবায় সবসময় নিয়োজিত থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।